আসসালামু আলাইকুম, welcome to my new blog. নাস্তা খাওয়া শেষ করে দেখি আম্মু রেডি হচ্ছে রান্না করার জন্য। তো এখানে আম্মু কাঁকরোল, আলু, বেগুন, পটল কেটে নিয়েছে, চাক ভাজি করবে এগুলাম। তো এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিব। আর এখানে পোয়া মাছ নিয়েছে আম্মু, আর বড় মাছের পেটা মোটা ছিল যা আম্মুর ফেভারেট, তো ওগুলোও রেডি করছে মশলাপাতি দিয়ে। আজকে দিনটা অনেক বোরিং, শুধু রান্না বান্না দেখাবো আজকে। তো এই তো মাছ আম্মু হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছে। ভেজে নেওয়া শেষ, এখন আম্মু একটা করে নামিয়ে নেবেন। আর দুপুরে রান্নাগুলো আম্মুই প্রিপারেশন নেয়, কেন আম্মু যতটুকু পারে ট্রাই করে, আর না হলে আমরা বোনেরা মিলে রান্না বান্না করি। আর আম্মু একটু সিক, যার জন্য কিচেনে বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারে না, যতটুকু পারে করে চলে যায়। আর আজকে রান্না বান্নাগুলো সব সিম্পল ছিল, বেশি একটা প্রিপারেশন নেয়নি আজকে আম্মু। এখানে আম্মু রসুন, পেঁয়াজ বাগার দিয়ে নিচ্ছে ডালের জন্য। পাশে চুলা ডাল বসিয়েছে, তো আম্মু এখন বাগার দিবে। অনেকগুলো পোয়া মাছ ছিল, তো আম্মু হাফ হাফ করে ভেজে নিচ্ছে সবগুলো মাছ। বেশি পোড়া পোড়া করে ভাজবে না, কারণ এগুলো ভুনা করা হবে, তো হাফ হাফ ভাজবে। আর এখানে ডালও রেডি। আম্মু এখন চাকভাজিগুলো কড়াইতে দিয়ে দিচ্ছে। কাঁকরোল, পটল, আলু, বেগুন যা যা ছিল সব এক এক করে দিয়ে ভেজে নেবে সবগুলো।
তেল দিয়ে দিচ্ছি লাস্টে।
বড় করে দিচ্ছি।
পরে দিবে।
এক পাশ হয়ে গেছে, তো এখন আম্মু উল্টিয়ে দিচ্ছিল সবগুলো দেখে দেখে। সবগুলো একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছিল আম্মু।
ওই একটা পিচ্ছি ছোট ন্যাংটা পোলাপান গেঞ্জি খালি গায়ে ঘুরে কক্সবাজার সাইডে।
আর এখানে আম্মু মাছ ভুনা করবে, তো তেলের মধ্যে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিল, ব্রাউন ব্রাউন করে ভেজে নেবে সবগুলো।
একটা চটকনা
তো আমরা দুই বোন দেখতেছিলাম যে আম্মু কি কি রান্না বান্না করতেছিল। আর এখানে আম্মুর মাছ ভুনা রেডি। তো আজকের দিনটা খুবই লেজি লেজি ভাবে যাচ্ছিল, সবচেয়ে স্লো, আর বেশি কিছু আইটেম করে নাই, কারণ ডেলি ডেলি এত এত আইটেমের খাবার ভালো লাগছিল না, একটু সাদা সিধা খাবার খেতে মন চাচ্ছিল সবার। তো আম্মু শর্টকাট পোয়া মাছ বোনা করেছিল আর চাকভাজি করেছিল, ডাল। আর এখানে আম্মুর ফেভারিট মাছের পেটাগুলো খাবেন, তো ওগুলো দেখাচ্ছে যে দেখাও আমার পছন্দেরগুলো, যে আমি এগুলো খাই, তো ভিডিও রেকর্ড করো। তো তখনই ভিডিওটা করা। তো পেটা পোটাগুলো ভেজে নিচ্ছে আম্মু ফার্স্টে।
ডিম ডিম হয়েছে। দেখা যাচ্ছে এইভাবে সব, হ্যাঁ, অনেকগুলো দুইটা রুই মাছের ডিম।
এটার সাথে আম্মু পেঁয়াজ মরিচ কেটে রেখে দিয়েছিল, ওগুলো দিয়ে দিবেন। হালকা ভাজা ভাজা হয়ে গেলে দেন নামিয়ে ফেলবে আম্মু এগুলো।
তো এই তো আমি বসে পড়লাম আগে আগে, কারণ রান্না শেষ দেখে ক্ষুধা লাগছিলো। তা আমি প্রিপারেশন নিয়েছি খাওয়ার জন্য। এখন ওই দিনের সবগুলো খাবারই খুব মজা হয়েছিল, আর আম্মু রান্না বরাবরই খুব মজার হয়। তো রান্না যখন করি, ভিডিও করি, তখনই অনেক ক্রেভিং হয় যে আমরা খেতে বসে পড়ি। তো রান্না শেষ হয়ে গেলে আমরা সরাসরি বসে পড়ি যে খাবো ভাত।
প্লেটিংটা দেখা খুব সুন্দর করে। সব টেন আইতেছে। ভিডিও করতেছি না। তাড়াতাড়ি কর, খাম দেখো না, ঘুমায় ঘুমায়।
তো তার নেক্সট ডে আম্মু রান্না বসিয়ে দিয়েছিল আজকে সকাল সকাল মুখি তরকারি রুই মাছ দিয়ে। তো এটা ভিডিওটা নিতে পারি নাই, আম্মু অনেক আগে আগে রান্না বসিয়ে দিয়েছিল। আর পাশে চুলা ছিল আম্মুর বড় মাছের পেটা পোটা, ওগুলো ভেজে নিচ্ছিল। তো তরকারি ফাইনাল লুক ছিল এরকম। মুখি তরকারিতে আম্মু আলু আর বেগুন দিয়েছে কিছু পরিমাণ।
এটি কলিজা।
তুমি ভয়েস দিতে পারো না, তুমি ভয়েস দিও একটু।
মানে তুই বলবি এটা আমার বড় মাছ তো না।
আর ওই দিন আম্মু মুখি তরকারির সাথে মুরগি তরকারি করেছিল। একটারও রান্নার শুরু থেকে প্রিপারেশন নিয়ে ভিডিও করি নাই, কেন আমরা সবাই সবার কাজে ব্যস্ত ছিলাম। পরে মনে হলো যে না, আজকে ভিডিওটা নিম, যে সারাদিন কী কী রান্নাবান্না হলো দেখাই সবাইকে। তো এখানে আম্মু মুরগি সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছিল, দেন পরে রাঁধুনি মশলা দিয়ে দিয়েছে যাতে এক্সট্রা একটা ফ্লেভার পাওয়া যায়। তো দেওয়ার পর ভালো মতন ঢেকে দিবে। এই তো তরকারি ডান। তারপর বিকালে সবাই বসেছিলাম আর মুভি দেখতেছিলাম। তো বললাম আম্মুকে যে আম্মু একটু মুড়ি মাখা করো, সবাই মিলে খাই। পরে আম্মু চানাচুর, পেঁয়াজ, মরিচ, আচার, সর্ষের তেল দিয়ে ভালো মতন মেখে দিয়েছিল মুড়ি মাখা। আমাদের বিকালে নাস্তাতে চা মুড়ি মাখা বরাবর লাগে, যখন আমরা খবর দেখি বা কোনো মুভি দেখি তো মুড়ি মাখাটা লাগে। আজকে ভিডিওটা এ পর্যন্ত, আশা করি সবাই ভালো লাগবে। আসসালামু আলাইকুম।